Kamakhya Tantra Mantra Shakti চ্যানেলের পক্ষ থেকে সবাইকে নমস্কার। তো সবাই কেমন আছেন? আমি ভরত মণ্ডল। আজকে আমি একটা মন্ত্র দেব। মন্ত্রটা মানে হেডলাইনটা হবে বেশ্যাভিত্তিক মন্ত্র, অর্থাৎ পরকীয়া কেসের এসব মন্ত্রগুলো বেশি প্রয়োগ করে। স্বামী স্ত্রীর ভিতরে এই মন্ত্র কাজ করলে কাজ হবে না।
এরম এরম হাত টান করতো।
তা কিছু কথা আমি বলতে চাচ্ছিলাম, বেশ কিছুদিন ভিডিও দেইনি, কারণ ভিডিও দিতে ইচ্ছাও করে না। মানুষ একটা কথা বলে কি, নদীর জল ঘোলা ভালো আর জাতের মেয়ে কালো ভালো। তা যেসব চ্যানেলে দশ হাজার পনেরো হাজার কুড়ি হাজার টাকা নিয়ে নিয়ে দীক্ষা দিচ্ছে বা ইনকাম সোর্স বাড়াচ্ছে, তাদের চ্যানেলে ভরি ভরি লাইক শেয়ার কমেন্ট হচ্ছে। আর আমি আপনাদের বিনা পয়সায়, প্রথম ভিডিও থেকেই বলছি যে আমি আপনাদেরকে বিনা পয়সায় শেখাচ্ছি। আমি না পাচ্ছি একটা লাইক, না পাচ্ছি একটা কমেন্ট। তো যাই হোক, কেউ কমেন্ট বা লাইক না করলেও আমার কিছু যায় আসে না, আমার কাজ আমি চালিয়ে যাব। তা সেটা আপনাদের যার যার মনের ব্যাপার। তা চলুন আগে মন্ত্রটা বলছি। মন্ত্রটার ভাষা খুব খারাপ, আমি কিছু কিছু জায়গা থেকে মন্ত্র বলবো না, যেটা স্ক্রিনে লেখা পাবেন ওইটাই সঠিক। তা চলুন মন্ত্রটাকে দেখে নিই। অসৎ পাতা চৌসা কলা বেনা পাতা সরু, অমকের মাকে ড্যাশ এসেছে আশি টাকার গরু, কার আজ্ঞে কাউরি কামাখ্যা মা হারিজি চণ্ডীর আজ্ঞায়, অমকের অঙ্গে শিগগিরই লাগবে। মন্ত্রটা আমি আবার বলছি। অসৎ পাতা চৌসা কলা বেনা পাতা সরু, অমকের মাকে ড্যাশ, ওখানে একটা খারাপ ভাষা আছে, এসেছে আশি টাকার গরু, কার আজ্ঞে কাউরি কামাখ্যা মা হারিজি চণ্ডীর আজ্ঞায়, অমকের অঙ্গে শিগগিরই লাগবে। এই মন্ত্রটা দশ বার পরে দশটা ফু, এই মন্ত্রটা দশ বার পরে দশটা ফু দিতে হবে। তা আমি নিয়মটা বলছি, ভালো করে শুনে নেন। শনি মঙ্গলবারের দিন বৌনি করে যে কোনো দোকান থেকে তালা কিনে আনতে হবে। তালাটা কিনে আনার পর ওই তালার উপরে তালাটা খুলে নেবেন। খুলে নেওয়ার পর ওই তালার উপরে দশ একবার মন্ত্র পড়বেন, একটা ফু, এইভাবে দশবার মন্ত্র পড়ে দশটা ফু দিয়ে তালাটা এঁটে দেবেন। এবং এই নিয়মটা আমি ছোট্ট একটা নিয়ম বাকি রাখলাম, সেই নিয়মটা আমার কমেন্ট সেকশনে কমেন্ট করলে পারেই তাদের দেব। হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠাইতে হবে না। লাইক শেয়ার আপনাদের মনের ব্যাপার, সেটাও আমি কোনো সময় আশা করি মানে জোর গলায় বলবো না যে আপনারা লাইক শেয়ার করেন। যেসব সিটার বাটপারের চ্যানেল আছে তাদের সে চ্যানেলে গিয়ে লাইক শেয়ার করেন আর নিজের টাকা পরকে খাইয়ে বড় লোক করুন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন এবং মা কামাখ্যা তন্ত্রমন্ত্র শক্তি চ্যানেল এর পক্ষ থেকে সবাইকে নমস্কার।